সে আল্লাহ আছে না এখনো? অবশ্যই আছে, কিন্তু আমরা চাওয়ার মতো চাইতে পারি না। তার কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন, আপনি যত বড় অভাবই থাকেন না কেন, আল্লাহ আপনার অভাব পূরণ করে দিবে। সুবহানাল্লাহ। বেশি বিপদে পড়ে গেলে আপনিও যদি এরকম ভাবে এইরকম ভাবে নফল নামাজ পড়ে আল্লাহর কাছে চান, আল্লাহ আমি এই বিপদে পড়ে গেছি, তুমি ব্যবস্থা করো, দেখবেন আল্লাহ আপনার দোয়া কবুল করবে। কিন্তু আমরা বিপদে পড়লে, কিছু একটু সমস্যায় পড়লে বাবার দরবারে যা হাজির, বাবা দেও। বাবা দেওয়ার ক্ষমতা আছে? কোনোদিনও নাই। আল্লাহর কাছে চাইতে হবে। মোমেন কখনো আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে মাথা নত করতে পারে না। এই জন্য আপনি যখন আল্লাহর কাছে চাবেন, আল্লাহ অবশ্যই দিবে। আর আল্লাহর কাছে না চায় যখন বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করবেন, আল্লাহ আপনার কাছ থেকে এরকম রহমত ছিনিয়ে নিবে, আপনি পাবেন না। এই জন্য বাহিরে ঘোরাফেরা না করে আল্লাহর দরবারে চান, আল্লাহ অবশ্যই আপনাকে দেবে।